হ্যালো বন্ধুরা, আশা করি ভালোই আছেন। আরেকটি নতুন রেসিপি নিয়ে এসে আনারসের জেলি আচার। আনারস কেটে নিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতার আধা লেবু আর চিনি। মশলার ভিতরে নিয়েছি জিরে, ধনে, সরষা এবং পাঁচফোড়ন, কাজু ও কিশমিশ। কড়া গরম হয়ে গেছে, তেজপাতা, শুকনো লঙ্কা, মশলাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। সুন্দর গন্ধ উঠেছে, এবার নামিয়ে নেব। জল দিলাম, চিনি দিয়ে দিলাম, একটু নাড়িয়েও দিলাম যাতে চিনিগুলো গলে যায়। মশলা গুঁড়ো করে রেখেছি, খুব মিহি গুঁড়ো করব না, একটু দাঁড় দাঁড়া আর একটু গোটা গোটা থাকবে। শিরা 5 মিনিট ফুটে উঠেছে, এবার আনারসগুলো দিয়ে দিব। 2 মিনিট ফোটানোর পর কাজু কিশমিশ দিয়ে দিলাম, একটু মিশিয়ে নিলাম কাজু কিশমিশগুলো। 2 মিনিট ফুটলো, এবার লেবুর রস দিয়ে দিলাম। এবার 4টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার 5 মিনিট ফোটার পরে ভাজা গুঁড়ো দিয়ে দিলাম 1.5 চামচ। একটু নাড়িয়ে দিলাম মশলাগুলো। লবণ দিতে ভুলে গেছিলাম, তাই একটু লবণ দিয়ে দিলাম। এবার নাড়িয়ে চাড়িয়ে আমার রেডি হয়ে গেছে আনারসের জেলি আচার। দেখুন কত সুন্দর হয়েছে, খুব স্বাদের খেতে, খেয়ে দেখবেন ভালো লাগবে।